হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো ব্রিটিশ মিউজিয়াম, যেটা প্রতিষ্ঠিত হয়েছিল 1753 সালে। হচ্ছে বিশ্বের প্রাচীন এবং বৃহত্তম জাদুঘর। তো সেখান থেকে আজ আমি আপনাদের কিছু যে ফেমাস যে স্ট্যাচু বা নিদর্শনগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের দেখাবো। আমি আছি ব্রিটিশ মিউজিয়ামে, আর আমার সামনে রয়েছে এখানকার অন্যতম গুরুত্বপূর্ণ সংগ্রহ রোসেটা স্টোন। প্রতিদিন বহু মানুষ গ্লাসের বক্সের মধ্যে রাখা এই ঐতিহাসিক পাথরটি ছবি তোলে, সবার মধ্যে এটি জনপ্রিয়। মিউজিয়ামের দোকানে রোসেটা স্টোনের বিভিন্ন ছবি, ছবিসহ মগ এবং মাদুরও পাওয়া যায়। এই বিশেষ পাথরটি ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। এই স্টোনের মাধ্যমে আমরা প্রথমবারের মতো হায়ারোগ্লিফিক্স ভাষাটিকে বুঝতে, পড়তে এবং অনুবাদ করতে সক্ষম হয়েছি। হায়ারোগ্লিফিক্স ছিল প্রাচীন মিশরীয়দের লেখার ভাষা। প্রায় ঊনবিংশ শতাব্দীর মাঝ অবধি হায়ারোগ্লিফিক্সের অর্থ উদ্ধার করা সম্ভব হয়নি। হায়ারোগ্লিফিক্স ছিল মূলত চিত্রনির্ভর একটি ভাষা, আর এটাই ছিল সমস্ত সমস্যার সূত্রপাত। কারণ প্রাচীন প্রত্নতাত্ত্বিক এবং ভাষাবিদরা মনে করতেন যে তারা যে ছবিটি দেখছেন আসলে ছবি দিয়ে নির্দিষ্ট কিছু বস্তুকে বোঝানো হচ্ছে। মানে যদি পাখির ছবি থাকে তাহলে এখানে হয়তো পাখি নিয়ে কিছু বলা হচ্ছে, কিন্তু ব্যাপারটি আসলে এরকম ছিল না। এটি সেই সময়ের প্রেক্ষিতে উন্নত একটি ভাষা হায়ারোগ্লিফিক্স, এই রোসেটা স্টোন। এগুলো আসলে চিত্র না, এই ভাষা ছিল মূলত ধ্বনিতাত্ত্বিক। আসলে যেগুলো ছবি মনে হয় সেগুলো মূলত বিভিন্ন ধরনের ধ্বনিকে প্রকাশ করে। এভাবেই ভাষাবিদরা প্রথমবারের মতো এই ভাষাটা বুঝেন এবং এই প্রাচীন মিশরীয়দের ভাষাটিকে অনুবাদ করতে সক্ষম হন। অনুবাদ করতে পারার মূলে আছে এই রোসেটা স্টোন, যেখানে একটি বাক্যকে তিনবার তিনটি ভিন্ন ভাষায় লেখা হয়েছে। তো এই তিনটি ভিন্ন ভাষা হলো প্রাচীন গ্রিক, যেটা ছিল একদম নিচের দিকে। প্রাচীন গ্রিক ছিল প্রশাসনিক ভাষা, অর্থাৎ সরকারি ভাষা। মনে রাখা দরকার, এখানে খ্রিস্টপূর্ব 200 এর সময়কার কথা বলা হয়েছে। তখন হায়ারোগ্লিফিক্স সময় প্রায় শেষের দিকে, মানে আরও কয়েকশো বছর পর এই ভাষা একেবারে হারিয়ে যায়। অর্থাৎ 300 বছরের পুরনো ভাষার এখানেই পরিসমাপ্তি ঘটে। এরপরে সময়কার ভাষা হলো ডোমেটিক, যেটি মূলত মানুষের ভাষা। সাধারণ মিশরীয়রা এই ভাষা ব্যবহার করত। আর হায়ারোগ্লিফিক্সের অবস্থান ছিল অনেক উপরে, কারণ এই ভাষা ব্যবহৃত হতো ধর্মীয় কাজে। আর রোসেটা স্টোনের আগে এই হায়ারোগ্লিফিক্স পাঠ উদ্ধার করা মানুষের পক্ষে সম্ভব হয়নি। কিন্তু এতক্ষণ বলাই হয়নি যে রোসেটা স্টোন ব্রিটিশরা কোথায় পেল।
নেপোলিয়নের একদল সৈন্য ছিল মিশরে। সৈন্য ছাড়াও নেপোলিয়নরা তার সঙ্গে আরও কিছু লোক এনেছিলেন। বলা যায় তারা প্রত্নতত্ত্ববিদ ছিলেন। নেপোলিয়ন এই প্রত্নতত্ত্ববিদের মধ্যেই একজন প্রথম এই পাথরটিকে খুঁজে পান। মূলত এটি একটা কেল্লার ভিত্তিপ্রস্তর হিসাবে ব্যবহার করা হচ্ছিল এবং এটি অবশ্যই কোনো মন্দির বা প্রাচীন মিশরীয় মন্দিরও স্থাপিত ছিল। সেই সাথে এটা বলে রাখা দরকার যে এটি হয়তো কোনো বড় ধরনের লম্বা পাথরের ফলক বা টেবিলের নিচের অংশ। তাই নেপোলিয়ন ফেরার সময় এটি সঙ্গে করে নিয়ে যান, আর ব্রিটিশরা নেপোলিয়নকে পরাজিত করে এই পাথর নিয়ে আনে। 1801 বা 1802 এর দিকে পাথরটি ব্রিটিশ জাদুঘরে নিয়ে আসা হয়, আর তখন থেকে এটি এখানে আছে এবং তখন থেকে এই পাথর জননন্দিত একটি সংগ্রহে পরিণত হয়েছে। ব্রিটিশ মিউজিয়ামের বিখ্যাত নিদর্শনগুলোর মধ্যে অন্যতম আরেকটি নিদর্শন হলো এই মিশরীয় মমি। পৃথিবীর অন্যতম সেরা মমি সংগ্রহ এখানে রয়েছে। এগুলো প্রাচীন মিশরের জীবনধারা এবং ধর্মীয় বিশ্বাস সম্পর্কে ধারণা দেয়।